আচ্ছা, তো শর্টকাটে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, হ্যাঁ সবাই দেখেন। আচ্ছা, তো দেখেন লিঙ্কের উপর ক্লিক করবেন, শর্টকাটে দেখা দিচ্ছি আমি। তারপরে রেফার কাউন্টের জন্য এই যে জয়েন কমিউনিটিতে ক্লিক করবেন, করে ব্যাক করে আসবেন, দেন ওপেন করবেন। আরে ভাই এমনিতে সময় নেই আর লোড নিচ্ছে রে ভাই। আরে আচ্ছা, এখন ওপেন হয়েছে। এই দেখেন এখানে আমার এই $10 আমি উইথড্র করে দিব আপনাদের সামনে। কালকে $10 দিয়েছিলাম, আজকে এখন আবার $10 উইথড্র দেবো আপনাদের সামনে। হ্যাঁ, তো যারা এই যে মানে এইভাবে সেল দিছেন, যারা মানে এই টোকেনগুলা সেল দিছেন যারা, তারা কী করবেন আমি বলে দিচ্ছি। মানে এইভাবে পাইলে যারা এই যে সেল দিছিলেন, এই যারা এই যে সেল দিছিলেন তারা কী করবেন, এটা সেল দিবেন না। এই যে উপরে দেখেন এই যে ক্রস আছে, ক্রসে একটা ক্লিক করে কেটে দেবেন, ওটা সেল দিবেন না। যারা সেল দিছেন তাদের ডলারটা এই যে এখানে শো করতেছে ওয়ালেটে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটু ব্যাক করব, ব্যাক করে এই যে নিচে আসব। এই যে নিচে আসলে দেখেন আপনারা যে ডলারটা সেল দিয়েছেন ওটা দিয়ে আবার স্পিন করতে পারবেন, ঠিক আছে। এই যে স্পিন আমি করে দেখাচ্ছি, ওই যে 25 সেন্টেরটা করে দেখাচ্ছি। এই যে আপনার এখান থেকে তখন ডলারটা কেটে নেবে, ঠিক আছে। আচ্ছা, যখন এইটা পাবেন এটাও ক্লোজ করে দেবেন, এটা সেল দিবেন না, ঠিক আছে, ক্লোজ করে নেবেন, ওকে। তারপরে এই যে দেখা দিচ্ছি উইথড্র কীভাবে দিবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক টেট করার পর আপনার যদি এখানে $10 থাকে, এই যে এখানে 10 শো করবে, তখন আমরা কি করবো, এখানে এই যে সিলেক্টেড অলে ক্লিক করে দিব। সিলেক্টেড অলে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখেন Widthdraw অপশান আসছে, তো আমরা উইথড্রতে একটা ক্লিক করে দিব। উইথড্রতে ক্লিক করার পর আমরা এখানে একটা এই যে টোন নেটওয়ার্কটা আছে, আচ্ছা এই যে আমরা এখান থেকে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব। টোন নেটওয়ার্ক সিলেক্ট করার পরে এখানে আমাদের টোন অ্যাড্রেসটা দিব। আচ্ছা, তো কালকে আমি যে 6 টন উইথড্র দিয়েছি ওটা আমি আজকে সকালে পেমেন্টটা রিসিভ করছি, দেখেন সকালে রিসিভ করছি। এই যে 6 টন রিসিভ দেখাচ্ছে, হ্যাঁ 6 টন রিসিভ করছি। আর একবার রিসিভ করবো আর কি, কপি করে নিলাম, কপি করে এখানে আসবো, এখানে এই যে পেস্ট করে এই যে ক্রিয়েট Widthdraw, তারপরে এই যে এখানে ক্রিয়েট Widthdraw এটাতে একটা ক্লিক করে দিব। দেন উইথড্রটা হওয়ার সাথে সাথে এই যে এইভাবে আমি একটা স্ক্রিনশট নিলাম, দেখতে তো পারছেন, ওটা উইথড্র দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আর কি সবাই উইথড্র দেবেন, কয়েক মিনিটের মধ্যে পেয়ে যাবেন।